জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমি কিন্তু বাড়িতে ছিলাম না, মাসির বাড়ি গেছিলাম আর আজকেই বাড়িতে ফিরলাম। আমি গেছিলাম বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার থেকে কিন্তু আমি সেইভাবে ভিডিও আপলোড করতে পারিনি। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। অনেক মানুষ আমাকে কমেন্ট করেছিল যে তুমি কেন ঠাকুর বিসর্জন দিচ্ছ। আমি কিন্তু ঠাকুর বিসর্জন দিইনি, ওটা আমার কৃষ্ণকালী মা নয়, ওটা আমার মাসির বাড়ি পুজো। প্রতি বছর এই দিনে আমার মাসির বাড়ি পুজো হয়, ঠিক আছে। আর আমি মাসির বাড়ি গেছিলাম, ওখানে আমার মাসির বাড়ির মন্দির আছে, ভিডিওটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর তোমরা দেখেছো যে মন্দির থেকে যেই ঠাকুরটা বের করছে, যেই মাকে, ওই মাটা কিন্তু এক বছর ধরে মায়ের মন্দিরে থাকে আর প্রতি বছর ঠাকুর পাল্টায়, তারপরে নতুন মাকে এনে কিন্তু পুজো করে। নতুন মাকে পুজো করেছে, সেই ভিডিও আমি এনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ওটা আমার কৃষ্ণকালী মা নয়, তোমরা সকলেই জানো কৃষ্ণকালী মা কিন্তু আমার বাড়িতে, আর ওটা কিন্তু আমার মাসি বাড়ি ছিল, ভিডিওর মধ্যেও বলেছি, কিন্তু অনেক মানুষ আছে সেগুলো ভালো করে বুঝতে পারেনি, আমাকে কমেন্ট করছিল, তো আমি উত্তর দিতে পারিনি, যেহেতু মাসি বাড়ি ছিলাম, সেভাবে নেটওয়ার্ক পাই না, ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব মঙ্গলা মাকে নিয়ে। তো যা বলবো সত্য বলবো, সত্য ছাড়া কিন্তু আমি মিথ্যে বলি না। তো আমি একটা কথা বলি, আমরা যারা পৃথিবীতে বাস করি, আমরা প্রত্যেকটা মানুষ, আমরা এমন কোনো মানে এই মানুষগুলো, আমরা যারা বাস করি, এই মানুষগুলো এতটুক হলেও কখনো কখনো ভুল করেছেন, অন্যায় করেছেন। কেউ বলতে পারবে না বুকি হাত দিয়ে যে আমি জীবনে কখনো অন্যায় করিনি, করেছেন। একটু হলেও মানুষের ভুল হয়, মানুষ মাত্রও ভুল হয়। আবার কেউ জেনে বুঝে অন্যায় করে, কেউ না জেনে বুঝেও অন্যায় করে। তো আমি একটা কথা বলি, একটা মানুষ যদি কোনো অন্যায় না করে থাকে, আমরা যদি তাকে না জেনে যদি বাজে বাজে কথা বলি, অবশ্যই যেগুলো চোখের সামনে দেখেছি সেগুলো তুলে ধরেছি, আর যেগুলো আমরা দেখিনি, যেগুলো আমরা জানি না, আন্দাজে একটা মানুষকে যদি আমরা ছোট করি দিনের পর দিন, তাহলে তো আমাদের ভুল হবে। তো আমরা কারো ভিডিও দেখে তো কারো বিচার করতে পারি না। আমার কথা হচ্ছে আমরা সত্যটা তুলে ধরবো আর আমরা সত্যটা নিজের চোখে দেখব। দেখো, কারো ভিত্তিতে কাউকে ছোট করে আমার তো কোনো লাভ নেই, বা আমার যেখানে লাভ নেই সেখানে আমি কেন করব। আর যদি বলো তুমি লাভের জন্য কেন করছো, অবশ্যই আমরা ভিডিও করি, এই ভিডিও থেকে যে টাকাটা রোজগার করি সেটা দিয়ে আমাদের কিন্তু কাজেই লাগে। তেমনই কিন্তু যে কোনো কাজের পিছনে একটা কারণ থাকে। প্রত্যেকটা মানুষই কিন্তু সব কাজ করে, কর্ম করে, যারা যে কাজই করুক সব কাজই কিন্তু ছোট বড় থাকে, কিন্তু তার মধ্যে কিন্তু সব কাজই কিন্তু কাজ। তো সেখানে মানুষ কিন্তু কিছু অর্থের জন্য, কিছু লাভের জন্য কিন্তু মানুষ কিন্তু ভিডিও করে। তো ধরো আমি কারো ভিডিও দেখে অনেক মানুষ আমাকে কমেন্ট করেছে যে মঙ্গলামা এটা, মঙ্গলামা ওটা। একটা কথা বলবো যে তোমরা কি, আমি তো কখনো দেখিনি যে মঙ্গলা মা কাউকে জোর করে তার মন্দিরে নিয়ে যাচ্ছেন। মানে আমরা কিন্তু এছাড়া কিন্তু আমরা অন্য কিছু দেখেছি যে কেউ নিজের মন্দিরটাকে জাগ্রত করার জন্য মানুষকে ছোট করে কিন্তু নিজেরকে মন্দির বড় করার জন্য কিন্তু উপরে উঠতে চাইছেন। আমি একটা কথা বলবো, যেখানে মানুষের জাগ্রত হবে বা ভগবান যেখানে সত্যি থাকবে সেখানে কিন্তু মানুষ এমনিতেই যাবে। আর একটা কথা বলি, আমরা যারা ভিডিও করি, আমরা 4-5 জন ভিডিও করি, ধরো মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে। আরও অনেক মানুষ আছে যারা মঙ্গলা মায়ের মন্দিরে গেছে, অবশ্যই তারা জানেন যে তার কত ভক্ত বা তাকে কত মানুষ ভালোবাসে। আমরা এখানে সবাই মিলে ভিডিও করি, এ এর পক্ষ, এ এর পক্ষ, আমরা এরকম করে থাকি। কিন্তু ভিডিওর মধ্যে আমরা যেটা যে যার যেটা মনে হয় আমরা সেটা করি। কিন্তু আসলে কি বলতো, আমরা যতই মারামারি করি, ঝগড়া করি, লড়াই করি, আমরা যতই যাই করি না কেন, আমার মনে হয় যেখানে মূল ভগবান আছেন, যেখানে ভগবান কৃষ্ণ, কৃষ্ণকালী মা আছেন, সেখানে কিন্তু ভক্তের পরিমাণ এতটাই থাকে, আমরা এই দু চারজনে কিছু করতে পারবো না। বা আমরা দু চারজনে যতই ওনাকে খারাপ নিন্দা করি, উনি কখনো ছোট হয়ে যাবেন না। যারা উপকার পেয়েছেন তারা তো মায়ের নাম প্রচার করবেই। আর একটা কথা বলি, দেখো অনেক মানুষ বলে যে কৃষ্ণকালী মায়ের নামে আমরা উপকার পেয়েছি। হ্যাঁ, অবশ্যই ভগবানকে ডেকেই আমরা উপকার পেয়েছি। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি যার জন্য উপরে উঠলাম, আমি যদি তাকেই ভুলে যাই, আমার কি এটা ঠিক হবে? উদাহরণ দিয়ে তোমাদের বুঝাই, যদি তুমি কোনোদিন কোনো বিপদে পড়ো, এমন একটা বিপদ যে বিপদ থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারছে না, এমন একটা মানুষ যদি তোমাকে রক্ষা করেন, তুমি কি তাকে ভুলে যেতে পারবে? অসময়ে তার কথা কিন্তু তোমার মনে পড়বে যে ওই মানুষটা ছিল বলেই কিন্তু আজকে আমি এই জায়গাতে আসতে পারলাম বা আমি এখন ভালো আছি, কারণ ওই মানুষটা আমার পাশে ছিল। তেমন যেমন ভোলা যায় না, তেমনই মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করেছিলাম। হ্যাঁ, মঙ্গলা মায়ের আগেও অনেক মানুষ কৃষ্ণকালী মায়ের নাম নিয়েছিলেন, কিন্তু এতটা প্রচলিত ছিল না আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে, বিশেষ করে এত ভক্ত ছিল না কিন্তু সেখানে। কিন্তু মঙ্গলা মা যখন কৃষ্ণকালী মায়ের নাম দিল, হাজার হাজার ভক্ত হচ্ছে, হাজার হাজার মানুষের উপকার হচ্ছে। তো আমি বলবো না যে মঙ্গলা মায়ের কাছে একদম গেলেই তোমরা ভালো হবে, আমি কিন্তু এটা বলবো না। কিন্তু আমি যতদূর দেখেছি মানুষ ছুটে যায়। আমার কথা হচ্ছে যে মানুষ বলে যে মঙ্গলা মা ভণ্ড। আচ্ছা, একটা মানুষ যদি ভণ্ড হয় তাহলে এই মানুষের কাছে এত মানুষ কি করে যায়? আমার এই প্রশ্নটার উত্তর দাও তো। একটা মানুষের কাছে যদি মানুষ উপকার না পেত, তাহলে মানুষ কি এতটাই মানে বলদ যে মানুষ চলে যাবে? অনেক মানুষ বলে যে মানুষের চোখ অন্ধ, তারা এই অন্ধবিশ্বাস করেন, তারা কিন্তু সত্যিটা দেখেও না দেখার ভান করেন। একটা কথা বলি, আজকে আমি খুব বড় একটা বিপদে পড়েছি, আজকে যদি কৃষ্ণকালী মায়ের চরণে গিয়ে যদি আমি ভালো হয়ে যাই, আমি কি কৃষ্ণকালী মায়ের নাম জপ করবো না? অবশ্যই জপ করব। যেখানে আমার 1 লাখ টাকা খরচ হতো আমার একটা অপারেশন করার জন্য, যদি আমি ভালো হয়ে যাই, আমি মাকে 10,000 টাকা দিতে পারবো না? অবশ্যই দেবো, কারণ আমি উপকার পেয়েছি। এমনভাবেই কিন্তু মঙ্গলা মা তিলে তিলে গড়ে তোলা এই ইউটিউব প্ল্যাটফর্মে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করা। দেখো, আমরা অতি সাধারণ মানুষ, আমরা কিছুই জানি না, যতটুকু দেখি যতটুকু বুঝি ততটুকু বলার চেষ্টা করি। কিন্তু আমার মনে হয় যারা অন্যায় করেন তাদের শাস্তি কিন্তু একদিন হন, আর যারা অন্যায় না করে তাদের কিন্তু শাস্তি হয় না। তাহলে আমি একটাই কথা বলবো তোমাদেরকে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই মায়ের কাছে যাবে, যদি তোমাদের বিশ্বাস হয়। দেখো একটা কথা বলি, সব ডাক্তারের কাছে গেলে যেমন আমরা ভালো হয় না, তেমনই মায়ের কাছে গেলেও যে আমরা ভালো হব এটা কিন্তু কোনো লিখিত পড়িত নেই। আর একটা কথা বলি, যারা বিশ্বাস করে মায়ের কাছে যাবেন সেটা তাদের নিজের ব্যক্তিগত ব্যাপার, যে তোমার ভালো হতেও পারে নাও হতে পারে। কিন্তু এতটুকু আমি জানি, ভগবান পুজো তো করি ছোটবেলা থেকে, এতটুকু আমি জানি যারা অন্তর থেকে ভক্তি থেকে ভগবানকে ডাকে, ভগবান কিন্তু ভক্তের ডাক না শুনে থাকতে পারে না। কারণ ভগবান তো খুব উদার, ভগবান ভক্তের ডাক না শুনে থাকতে পারবে না। কারণ ভগবান প্রত্যেকটা ভক্তর জন্য, ভগবান প্রত্যেকটা মানুষের জন্য। এই 2024 সালে এসে কত মানুষের কত কিছু দেখছি, যাত্রার ঘাটে ভগবান চলে আসছেন, এই যে দক্ষিণা কালী বলো, আরও এমনি অন্য অন্যদের, ভগবান এত সহজেই মানুষের ঘাড়ে যদি চলে আসতো তাহলে তো ভগবান আমরা পেয়েই যেতাম, এত মহামারী এত কিছু হতো না আমাদের পৃথিবীতে। কিন্তু আমরা দেখতে পাই যে মানুষের ঘাড়ে ভগবান চলে আসছেন, যে যার মতন ইচ্ছা করে ভগবানের সামনে লীলা কীর্তন করছেন। আমরা ভগবানের নাম প্রচার করতে পারি, ভগবানের ভিডিও করতে পারি, ভগবানের সেবা দিতে পারি। অবশ্যই আমরা কিন্তু ভগবানের প্রচার করতে থাকি, কিন্তু নিজেকে ভগবানের সাথে তুলনা করব না, কারণ আমরা তো মানুষ, আর মানুষ কখনো ভগবান হতে পারে না। শুধু এতটুকু বলতে পারি, ভগবান মানুষের মাধ্যমেই কাজ করান। তার জন্যে আমরা বলি যে মানুষের মধ্যেই ভগবান বাস করেন, কারণ ভগবান নিজে থেকে কোনো কাজ করেন না। ভগবান কিন্তু কোনো না কোনো মাধ্যমে, কারো না কারো মাধ্যমে কিন্তু আমাদেরকে মানুষের উপকার করান, কারো না কারো মাধ্যমে কিন্তু মানুষের অনেক উপকার হয়। তার জন্যই কিন্তু আমরা বলি যে মানুষের মধ্যেই ভগবান বাস করে। এই কথাটা কিন্তু সর্বপ্রথম আমি বলেছিলাম। তো একটা কথা বলবো, গুজরপে কান দেবেন না। তোমাদের যদি বিশ্বাস না হয় কখনো যাবেন না। যদি বিশ্বাস হয় বা তোমাদের যদি মনে হয় যে মায়ের কাছে গেলে আমরা ভালো হব, অবশ্যই যাবেন। আমি এই যে ভিডিও করছি, আমার কমেন্ট দেখে তোমরা আমাকে বিচার করছো যে ভাই তুমি কি সব জানতা গামছাওয়ালা, একদমই নয়। আমি তো বললাম অতি সাধারণ আমি ভগবানের সেবা করি, ভগবানের পুজো করি, যেটা চোখের সামনে দেখি সেটাই। একটা কথা বলি, যেহেতু যদি তুমি নিজের মানে ধরো তোমাকে কেউ বলে দিল এই কাজটা কর, করার পরে সেই কাজটা ক্ষতি হলো, সেটা কিন্তু তুমি নিজেকে সামলাতে পারবে না। কারণ তুমি মনে মনে ভাববে যদি এই অন্যায়টা আমার দ্বারাই হতো বা আমার চিন্তা ভাবনা দিয়ে যদি আমি এই কাজটা করতাম, যদি খারাপ হয়ে যেত, কিন্তু সেই কাজটা তবুও আমি নিজেকে বুঝ দিতে পারতাম। কিন্তু আমি অন্যের কথা শুনে আজকে আমি এই মানুষটাকে ছোট করছি, তাহলে আমি কি মানে আমার কোথায় ভ্যালু থাকলো, আমার তো কোনো মূল্যই থাকলো না।
তাই না? তাহলে যে কমেন্টগুলো আমাকে করেছে সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি এই ভিডিওগুলো করলাম। তো যাই হোক, আমাকে যে যা বলার বলুক, আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি ভগবানের সেবা করি, ভগবানের পুজো করি। ভগবান একদিন সত্যের জয় হবেই, সত্যের জয় হয়ে এসেছে আর সত্যের জয় হবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা আজকে শেষ করলাম, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই আমার পাশে থেকো। আজকের মতন বাই বাই, গুড নাইট সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।